আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক অর্থাৎ ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের নাম্বার বিভাজন সম্পর্কে জানব, অর্থাৎ কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসবে এবং কত নাম্বারের প্রশ্ন আসবে। তো বন্ধু, তোমাদের গণিত বইয়ের প্রথমের দিকে এই ধরনের একটি পাতা তোমরা দেখতে পারবে, যেখানে লেখা আছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর বিভাজন বা সামেটিভ 1। তো এখান থেকে তোমরা একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবে যে কোন অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসবে এবং কত নাম্বারের প্রশ্ন আসবে। তো এই বিষয়টি তোমাদের কাছে যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি এখানে যে ধরো এখানে বিষয় লেখা আছে পাটিগণিত। প্রথমে হচ্ছে বহু পছন্দ ভিত্তিক প্রশ্ন অর্থাৎ মাল্টিপল চয়েস প্রশ্ন, অর্থাৎ পাটিগণিত থেকে দুটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন অর্থাৎ কীরকম ধরনের প্রশ্ন থাকতে পারে বন্ধু, 2 নম্বরের যেগুলো থাকে সেই 2 নম্বরের প্রশ্ন থাকবে একটি, আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন মানে 5 নম্বরের প্রশ্ন থাকবে একটি। তাহলে পাটিগণিত থেকে মোট 9 নাম্বার থাকবে। একই রকমভাবে বীজগণিত থেকে দুটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, একটি 2 নম্বরের প্রশ্ন থাকবে এবং দীর্ঘ প্রশ্ন যেমন হচ্ছে দুটি 3 নাম্বার থাকবে এবং একটি 4 নাম্বার, মানে মোট দীর্ঘ থাকবে 10 নাম্বারে। তো বীজগণিত থেকে তোমরা মোট 14 নাম্বার পাবে। এরপর আসছি জ্যামিতি। জ্যামিতি থেকে দুটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, দুটি 2 নাম্বারের প্রশ্ন থাকবে এবং একটি 5 নাম্বারের প্রশ্ন থাকবে, মোট 11 নাম্বার। পরিমিতি থেকে কোনো মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে না, একটি 2 নাম্বারের প্রশ্ন থাকবে, একটি 4 নাম্বারের প্রশ্ন থাকবে, অর্থাৎ মোট 6 নাম্বার। তো এইভাবে যদি আমরা যোগ করি দেখতে পারবো যে মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে 6টা, 2 নাম্বারের প্রশ্ন থাকবে মানে মোট 5 × 2 মানে 5 দুগুণে 10 নাম্বার থাকবে 2 নম্বরের প্রশ্নে, আর দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন থাকবে 24 নাম্বারে। তাহলে এখানে 6 আর 10 16, মানে সংক্ষিপ্ত প্রশ্ন মানে বহু পছন্দ ভিত্তিক এবং সংক্ষিপ্ত এই দুটি মিলিয়ে 16 এবং দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন থাকবে 24। তাহলে মোট এই দুটিকে যদি যোগ করি মোট হচ্ছে রিটেন হবে অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 40 নাম্বারে। তার সঙ্গে তোমাদের থাকবে প্রজেক্ট হচ্ছে 10 নাম্বারে, অর্থাৎ মোট 50 নাম্বার। বন্ধু, এবার আমরা দেখিয়ে নেব এই যে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন বললাম না, তো এখানে কোন অধ্যায় থেকে, এই যে যেমন বলেছি পাটিগণিত থেকে 5 নাম্বার, তো এখানে যদি আমরা দেখি বন্ধু যে পাটিগণিতে কী কী চ্যাপ্টার আছে, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি ও হ্রাস। তাহলে মোট 3টে চ্যাপ্টার আছে, যেখান থেকে দুটি প্রশ্ন থাকবে, যার মধ্যে আমাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নম্বর বন্ধু? 5 নাম্বার। তো এটা গেল হচ্ছে পাটিগণিত থেকে। একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি বন্ধু বীজগণিত। বীজগণিতে কোন কোন চ্যাপ্টারগুলি আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, বাস্তব সমস্যার সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, যেমন যেখানে সমীকরণ গঠন ও সমাধান। তৃতীয় চ্যাপ্টার হচ্ছে অনুপাত ও সমানুপাত। আরেকটি চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে দ্বিঘাতকরণী। তো এখানে দেখতে পাচ্ছি বন্ধু, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, এখান থেকে দুটি প্রশ্ন থাকবে, আমাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে, কত নাম্বার? 3 নাম্বার। বাস্তব সমস্যার সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, এই যে যেটা আছে মানে 1.1, 1.2 এরকম করে দেখবে মোট 1.5 অবধি আছে। তো তার মধ্যেই এখান থেকে দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে করতে হবে একটি প্রশ্নের উত্তর, যার মান থাকবে 4 নাম্বার। এরপর আসছি অনুপাত ও সমানুপাত এবং দ্বিঘাতকরণী, অর্থাৎ এই দুটি চ্যাপ্টার থেকে একটি একটি করে প্রশ্ন থাকবে, মোট দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে করতে হবে একটি প্রশ্ন, মান হচ্ছে 3 নাম্বার। বেশ, এটা গেল হচ্ছে বীজগণিত। তাহলে প্রথমে আমরা দেখে নিলাম পাটিগণিত, তারপরে আমরা দেখলাম বীজগণিত। এরপরে আসছি জ্যামিতি। জ্যামিতিতে উপপাদ্য থাকবে একটি, সেখানে কটা চ্যাপ্টার আছে বন্ধু? তিনটে। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এবং বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। মোট উপপাদ্যের চ্যাপ্টার আছে তিনটি, যেখান থেকে দুটি উপপাদ্য আসবে, আমাদেরকে করতে হবে একটি উপপাদ্য। কত নাম্বারে বন্ধু? 5 নাম্বার। বেশ, এরপরে তাহলে জ্যামিতি গেল। বলে রাখি বন্ধু, এর পরের ভিডিওতে আমি এই যে চ্যাপ্টারগুলি আছে এখান থেকে সাজেশান তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নেবে যে কোন কোন প্রশ্নগুলি কোন কোন চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। বেশ, এরপরে আসছি পরিমিতি। তো পরিমিতিতে আয়তঘনক এবং লম্ববৃত্তাকার চোঙ, এই দুটি চ্যাপ্টার আছে। দুটি চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন আসবে, আমাদেরকে একটি প্রশ্ন করতে হবে, প্রশ্ন নাম্বার হচ্ছে 4। তো এই গেল হচ্ছে নাম্বার বিভাজন, তার সঙ্গে হচ্ছে কোন অধ্যায় থেকে অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন থাকবে, কি ধরনের প্রশ্ন থাকবে, এগুলি। তো এগুলি তোমরা যদি জেনে যাও তাহলে তোমরা সহজেই কিন্তু এটা বুঝে যাবে যে কোন চ্যাপ্টারটা আমাকে খুব ভালোভাবে করতে হবে বা কোন চ্যাপ্টারটা না করে গেলেও সেখান থেকে আমি পেতে পারি। যেমন ধরো বন্ধু, এখানে তিনটে অধ্যায় আছে, তার মধ্যে আমাকে তো দুটি প্রশ্ন দেবে, তার মানে যে কোনো দুটো চ্যাপ্টার যদি আমি খুব ভালোভাবে করে যাই তাহলে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাব। একই রকমভাবে ধরো বন্ধু, এখানে পরিমিতিতে দুটি চ্যাপ্টার আছে, আমাকে তো দুটি প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটি, তাহলে একটা চ্যাপ্টার যদি খুব ভালোভাবে করে যাই তাহলে কিন্তু এখান থেকে ফার্স্ট ইউনিটে আমি উত্তরটা করে ফেলতে পারবো। একই রকমভাবে উপপাদ্য বা হচ্ছে বীজগণিত। তো এই গেল ফার্স্ট ইউনিটের নাম্বার বিভাজন এবং প্রশ্নের ধরন। বেশ, আবার তোমাদের সামনে হাজির হবো বন্ধু নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.